ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ দুই জুলাই সতেরোই আষাঢ় মঙ্গলবার। অনেকেই আজকে একাদশী ব্রত পালন করছেন। আজকের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। বন্ধুরা, এই যোগিনী একাদশী সম্পর্কে বলা হয়েছে যে এই একাদশী পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়ে থাকে। বলা হয়, যদি কোনো কারণে কোনো ব্যক্তি এই একাদশী ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও আজকের দিনে ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন। যে কোনো একাদশীর পূর্ণ ফল পেতে গেলে সেই একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হয়। ব্রতকথা শ্রবণ না করলে সেই ব্রত অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করা হয়। আজ আপনাদের সামনে এই ভিডিওতে এই যোগিনী একাদশীর ব্রতকথাটি সম্পর্কে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বা দু হাজার চব্বিশ সালে এই যোগিনী একাদশী তিথি শুরু হয়েছে গতকাল উনতিরিশে জ্যৈষ্ঠ সোমবার সকাল দশটা বেজে চৌত্রিশ মিনিট থেকে, যা থাকবে আজ সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। যেহেতু একাদশীর ব্রহ্ম মুহূর্ত মঙ্গলবার দিন পড়ছে, তাই উদয়াতিথি মেনে আজকের দিনে অর্থাৎ মঙ্গলবার দিন এই একাদশীর ব্রত সম্পন্ন করা প্রয়োজন। আর যারা একাদশীর ব্রত পালন করবেন তারা আগামীকাল তিন জুলাই বুধবার সকাল পাঁচটা আঠাশ থেকে সকাল সাতটা দশ মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করে নেবেন এবং এই ব্রত কথাটি একবার হলেও অবশ্যই শ্রবণ করে নেবেন। শুরু করছি যোগিনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নামক এক নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল।
একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও সে ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হয়ে গেল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধান করতে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গিয়ে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধের বশে চোখ রাঙিয়ে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তম ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। ওরে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে আমার বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে মুনিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্তে শ্রী মার্কণ্ডেয় ঋষি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই এই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানাল। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়ে থাকে।
যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী এবং পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে থাকে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। বন্ধুরা, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবানকে এই দিন স্মরণ করা। তাই বন্ধুরা, কোনো কারণে যদি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, আজকের দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এছাড়া আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, অন্যকে অপমান, ক্রোধ, মিথ্যা ভাষণ এগুলিকে সম্পূর্ণরূপে বর্জন করবেন। এছাড়া আজকের দিনে ব্রহ্মচর্য পালন করা অতি আবশ্যক। যে কোনো রকমের শুভ কাজ, গৃহপ্রবেশ বা সত্যনারায়ণের পুজো যারা করতে চান তাদেরকে বলে রাখি, এই বছরের যোগিনী একাদশীতে শুভ যোগ তৈরি হতে চলেছে। এই দিনে ত্রিপুষ্কর যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হবে। তাই আজকের দিনে যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ সম্পন্ন করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। ত্রিপুষ্কর যোগ থাকবে আজ সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে আগামীকাল বুধবার ভোর চারটে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই একাদশী তিথিতে শিবলিঙ্গে তামার পাত্র দিয়ে জল অর্পণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র কমপক্ষে একশো আট বার উচ্চারণ করা উচিত। যদি আপনার বাড়িতে গোপাল থাকে তাহলে আজকের দিনে গোপালকে মাখন এবং মিছরি দিয়ে পুজো করুন। এই একাদশী তিথিতে বজরংবলী হনুমানজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যাবেলায় হনুমান চালিসা পাঠ করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন, আজকের দিনে এই একাদশী তিথিতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ। আপনাদের সুবিধার্থে নিষিদ্ধ খাবারের একটি তালিকা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শাস্ত্রমতে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যোগিনী একাদশীর পর দেবশয়নী একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু নিদ্রা যাবেন। আশা করি শ্রোতা বন্ধুরা এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। পাশাপাশি এই তথ্য যদি আপনাকে সমৃদ্ধ করে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।